আজ আমরা পিঁয়াজের তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য নিয়ে আলোচনা করব। তিনি যে তত্ত্বটি দিয়েছেন সেটি হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট বা জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব। তিনি তার এই তত্ত্বে তিনি বাচ্চাদেরকে স্টেজের মাধ্যমে ভাগ করেছেন। তিনি বলেছেন যে শিক্ষার্থীরা স্টেজের মাধ্যমে শেখে, অর্থাৎ আমার যদি বয়স না হয় তাহলে আমাকে কেউ শেখাতে পারবে না, আমার নির্দিষ্ট বয়স হবে তবে আমি কোনো কিছু শেখার জন্য উপযুক্ত হব। তো সেগুলোই নিয়ে আজকে আমি আলোচনা করব। তিনি তার যে তত্ত্ব সেটাকে আমরা শ্রেণীকক্ষে আমরা কীভাবে শিক্ষার্থীদের মধ্যে প্রয়োগ করব। প্রথমে আমরা জানব তিনি যে বলেছেন বাচ্চারা আবিষ্কারমূলক পদ্ধতির মাধ্যমে শিখবে বা শিক্ষার্থীদেরকে শেখার সুযোগ করে দিতে হবে, তারা যেন কোনো কিছু আবিষ্কারের মাধ্যমে শেখে। তো কি বলা হচ্ছে এখানে, শিক্ষার্থীদের নিজস্ব অভিজ্ঞতা, আবিষ্কার এবং অনুসন্ধানের মাধ্যমে শেখার জন্য বাচ্চাদেরকে উৎসাহ দিতে হবে, তাদেরকে শেখার সুযোগ করে দিতে হবে। এবং আমরা যারা শিক্ষক বা শিক্ষিকা তারা কী করব, তারা সহায়কের ভূমিকা পালন করব, নির্দেশনা দেখব, আমরা পর্যবেক্ষণ করব, দেখব তারা সঠিক পথে পরিচালিত হচ্ছে কিনা। যেমন আমরা কি করতে পারি, উদাহরণ দিতে পারি একটা, যে বিজ্ঞানের কোনো কিছু জিনিস নিয়ে শিক্ষার্থীরা পরীক্ষা নিরীক্ষা করছে এবং তার জন্য তাদেরকে কী করতে হবে, অনেক তথ্য সংগ্রহ করতে হবে, অনুসন্ধান করতে হবে, বারবার ভাঙা গড়ার মাধ্যমে তারা কিন্তু কোনো কিছু আবিষ্কার করতে পারবে। এবং যখন তারা কিছু আবিষ্কার করলো বা কোনো সমস্যার সমাধান করলো, কী হবে তাদের মধ্যে, কেন করা হচ্ছে এটা, তাহলে তাদের মধ্যে একটা আগ্রহ বাড়বে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস সৃষ্টি হবে। আমরা যদি কোনো কাজ আমরা করে উঠতে পারি বা কোনো কাজে যদি আমরা সফল হই, তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে, আমাদের একটা ভালো লাগা, একটা আনন্দ জাগরিত হয় আমাদের মনের মধ্যে, আমরা পারি বা করতে পারবো। এই আমরা যদি চাকরি পেয়ে যাই তাহলে আমাদের মধ্যে একটা যে হ্যাঁ আমিও পেরেছি, এতদিন পারিনি তো কী হয়েছে, আজকে তো পেরেছি, তো আমার মধ্যে একটা ভালো লাগা, একটা আনন্দ সৃষ্টি হয়। সেটাই বলছে যে আমরা যখন কোনো কিছু সমস্যার সমাধান করে উঠতে পারি সেটা আমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস সৃষ্টি করে থাকে। সেই আত্মবিশ্বাস, আগ্রহটা সৃষ্টি করার জন্যই এটা যে শিক্ষাগত যে তাৎপর্যটা রয়েছে, যে শিক্ষার্থীদেরকে আবিষ্কারমূলক পদ্ধতির মাধ্যমে শিখতে সাহায্য করা বা সেই রকম একটা সুযোগ প্রদান করা তাদেরকে। 2 নম্বর বলা হচ্ছে ব্যবহারিক শিক্ষার মাধ্যমে তাদেরকে শেখানো। ব্যবহারিক শিক্ষা কি, যে শিক্ষার্থীরা কী করবে, হাতে কলমে শিখবে, শিক্ষার্থীদের হাতে কলমে শেখার একটা সুযোগ করে দিতে হবে। যেমন এখানে কি দিয়েছে উদাহরণ, যে শিক্ষার্থীরা যেমন আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা কাজে লাগিয়ে বাজার যাওয়ার মাধ্যমে, ছোটোখাটো কেনাকাটার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অঙ্ক শিখে নিতে পারি। হয়তো 2 টাকার পেন কিনে নিয়ে এলাম বা 1 কেজি আলু কিনে নিয়ে এলাম, এইগুলোর মাধ্যমে কিন্তু আমাদের গণিত সম্পর্কে যে ব্যবহারিক, গণিতের যে ব্যবহারিক যে প্রয়োগ সেটা কিন্তু আমরা জানতে পারি। এছাড়াও কী করতে হবে, কোনো পাজল, কোনো শিক্ষার্থীদেরকে কোনো পাখি, পশু পাখি হতে পারে, কোনো অন্য কোনো কিছু, ঘর বাড়ি, কোনো কিছু একটা শক্ত কার্ডবোর্ডের মাধ্যমে এঁকে দিলাম এবং সেটাকে 4 টুকরো বয়স অনুযায়ী করতে হবে। যারা 3 বছরের বাচ্চা তাদের জন্য 2 টুকরো থেকে 3 টুকরো, যারা 4 থেকে 5 বছর তাদের জন্য 4 টুকরো হবে, আর যারা একটু বড় তার থেকে 5 বছর হয়ে যাবে কি 6 বছর হবে তাদের জন্য 6 টুকরো। এবং তার ফলে কী হবে, তারা নিজে যখন করতে শিখবে তাদের কিন্তু শেখার প্রতি আগ্রহ বাড়বে, মনোযোগী হবে, তারা খুব কিন্তু যত্ন সহকারে কিন্তু কাজটি করবে। তো সেটাই বলা হচ্ছে কোনো পাজল সলভ করা, আমাদের দৈনন্দিন জীবনে যে ছোটোখাটো অঙ্কের মাধ্যমে অঙ্কটাকে আমরা শিখতে পারছি দৈনন্দিন কাজের মাধ্যমে, সেটা কিন্তু এই পিঁয়াজে সেটা কিন্তু বলেছেন তার তত্ত্বে। এইভাবে আমরা শিক্ষার্থীদেরকে আমরা শেখাতে পারি।
3 নম্বর হচ্ছে পাঠ্যক্রমে নমনীয়তা। আমরা জানি যে একটা অন্তর্ভুক্তিমূলক ক্লাসে কি থাকে, সমস্ত শিক্ষার্থী থাকে। সেখানে যেমন সাধারণ শিক্ষার্থী থাকে, তার পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকে, সৃজনশীলযুক্ত শিক্ষার্থী থাকে, মেধাবী শিক্ষার্থী থাকে, স্লো লার্নারও থাকে। তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, পাঠ্যক্রমকে নমনীয় করতে হবে। আমাকে যেমন ভালো শিক্ষার্থীর জন্য পাঠ্যক্রমটাকে তৈরি করতে হবে, তার পাশাপাশি যে শিক্ষার্থীটি দুর্বল তার কথা ভেবেও কিন্তু আমাকে পাঠ্যক্রমটা তৈরি করতে হবে। সবাইকে আমাকে সমানভাবে নিয়ে চলতে হবে। তো সেটাই বলা হচ্ছে যে শিক্ষার্থীদের আগ্রহ এবং চাহিদা অনুযায়ী কিন্তু আমাদেরকে পাঠ্যক্রম তৈরি করতে হবে। যেমন আমি উদাহরণ দিয়েছি ঐচ্ছিক বিষয়, অর্থাৎ ঐচ্ছিক বিষয় প্রদান যা শিক্ষার্থীদের আগ্রহ অনুযায়ী বেছে নিতে পারে। কোনো শিক্ষার্থী হয়তো নাচ ভালোবাসে, পড়াশোনা ভালোবাসে না, বা কেউ গান ভালোবাসে, বা কেউ আঁকতে ভালোবাসে, সেই আগ্রহ অনুযায়ী, বা কেউ পড়তেও ভালোবাসতে পারে। তো সেক্ষেত্রে সেই আগ্রহ অনুযায়ী তাদের কিন্তু আমাদেরকে সেই দিকে শেখার সুযোগটাকে দিতে হবে। আরেকটা বলেছি যে তাদের আগ্রহ অনুযায়ী তাদেরকে কিন্তু কোনো প্রকল্পভিত্তিক কাজ করতে দেওয়া। যেমন কোনো শিক্ষার্থী হয়তো একটা ক্লাসে শিক্ষার্থীরা আঁকতে ভালোবাসে, কী করলাম আমি দু চারজন শিক্ষার্থীদেরকে নিয়ে একটা দল করে দিলাম। আবার কেউ হয়তো মাটির জিনিসপত্র বানাতে পছন্দ করে, তো সেক্ষেত্রে তাদের একটা দল করে দিলাম। কেউ হয়তো ক্রাফটের কোনো জিনিসপত্র বানাতে পছন্দ করে, তাদের একটা দল করে দিলাম। তো এইভাবে দলগতভাবে তারা কাজ তো শিখবে, তার পাশাপাশি একে অপরের থেকে সহযোগিতা, সহানুভূতিও শিখবে, নেতৃত্ব দান করার ক্ষমতাও তাদের মধ্যে বৃদ্ধি পাবে। 4 নম্বর হচ্ছে ব্যক্তিগত পার্থক্য গ্রহণ। ব্যক্তিগত পার্থক্য গ্রহণ বলতে আমরা তো মানুষ, আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু ভালো গুণ খারাপ গুণ দুইই রয়েছে। তো আমরা ভালো গুণটাকে এখানে লাগাবো। হয়তো দলগতভাবে কোনো কাজ, এর জন্য কিন্তু দলগতভাবে কাজ করাটার উপর বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। কারণ আমি যদি একা কিছু করি, হয়তো আমার মাথার মধ্যে সেই বুদ্ধিটা এলো না বা সেই রকম ধারণার চিন্তাভাবনা আমি করতে পারলাম না। কিন্তু দলগতভাবে কাজ করার মাধ্যমে অনেকজন যেহেতু আমরা থাকবো, প্রত্যেকের মাথা থেকে এক একটা করে নতুনত্ব আইডিয়া কিন্তু বেরোবে এবং সেটাকে কিন্তু আমি যেটা ভাবতে পারলাম না, যেটা আমার বন্ধু ভাবলো, সে কিন্তু আমাকে দিশা দেখাতে পারে। আমি কিন্তু আমার চিন্তাভাবনাকে সেই দিকে নিয়ে গিয়ে ভাবতে পারি। তো এটা একটা হতে পারে যে তাদের মধ্যে কি বলছে যে প্রতিটি শিক্ষার্থী নিজস্ব শিখন গতি এবং শৈলীকে গুরুত্ব দেওয়া, তাদের চাহিদা অনুযায়ী শিক্ষা প্রদান করা। যেমন আমি আগের আলোচনাগুলোয় বলেছিলাম যে আমি আমার বন্ধু হয়তো দুজনেই শিক্ষকতা করি, তো সেক্ষেত্রে আমি আমার শিক্ষার্থীদেরকে যে কৌশলে পড়াবো, যে পদ্ধতি প্রয়োগ করে পড়াবো বা আমার শেখানোর ভঙ্গি যেমন হবে, আমার বন্ধুর শেখানোর ভঙ্গি কিন্তু সেরকম হবে না, সে অন্যরকম পদ্ধতি শেখাবে, তার শেখানোর ধরন আলাদা হবে। যেহেতু তো আমরা ব্যক্তিগতভাবে আলাদা মানুষ, তো সেই জন্য আবার আমরা শেখাবো কীভাবে, শিক্ষার্থীর গতি অনুযায়ী শেখাবো। একটা মেধাবী শিক্ষার্থীকে আমি যতটা সহজে, যতটা তাড়াতাড়ি আমি শেখাতে পারি, একটা স্লো লার্নারকে কিন্তু আমি ততটা সে তাড়াতাড়ি শেখাতে পারবো না। হয়তো 100%ই আমি একটা মেধাবী শিক্ষার্থীকে একদিনেই আমি শিখিয়ে দিলাম, কিন্তু স্লো লার্নারকে আমাকে সেই 100%টা শেখাতে গেলে আমাকে পার্টে পার্টে ভেঙে ভেঙে শেখাতে হবে, 25 25 25 করে আমাকে চারবারে সেটা শেখাতে হবে। অর্থাৎ বলতে পারি যে যে শিক্ষার্থী দুর্বল তাদের প্রতি আমাকে বেশি যত্নশীল হতে হবে, বেশি মনোযোগী হতে হবে, একই কথা তাকে বারবার পুনরাবৃত্তি করতে হবে।
বারবার বলতে হবে, তারপর সহজ সরল উদাহরণের মাধ্যমে বোঝাতে হবে, অর্থাৎ তার ক্ষেত্রে কিন্তু বেশি সময় দিতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে তার জন্য। তো সেটাই বলা হচ্ছে যে একটি শ্রেণীতে শিশুদের বিভিন্ন শিক্ষা উপকরণ এবং পদ্ধতি, এবং এবার আমি একটা মেধাবী শিক্ষার্থীকে যে শিক্ষা উপকরণের মাধ্যমে পড়াতে পারবো বা TLM ব্যবহার করে আমি পড়াতে পারবো, স্লো লার্নারকে কিন্তু সেই উপকরণ ব্যবহার করে পড়াতে পারবো না। তাহলে সব কিছু দিক থেকে কিন্তু ব্যক্তিগত পার্থক্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে যে বলছি এখানে ধীরগতির শিক্ষার্থীদের ক্ষেত্রে অতিরিক্ত সময় এবং সহায়তা প্রদান করতে হবে, যেটা আমি একটু আগেই বললাম। এবার আসছি 5 নাম্বার, যেখানে বলা হচ্ছে যে সহজ থেকে জটিল মাধ্যমে শেখানো। তাহলে আমাদেরকে শিক্ষার্থীকে কেমন করে শেখাবো? শিক্ষার্থীদেরকে আমরা সহজ বা শিক্ষাদান প্রক্রিয়াটা কেমন হবে, সহজ থেকে জটিলের দিকে যাব। যেমন কোনো অঙ্ক শেখাবো, তো তার আগে আমাকে সংখ্যা চিনতে, সংখ্যা চেনার পর আমি কী করবো, যোগ শিখবো, তারপর বিয়োগ শিখবো, তারপর গুণ শিখবো, ভাগ শিখবো, এরকম করে শিখবো আমরা। তো যখন যোগ শেখানো হবে শিক্ষার্থীদেরকে, প্রথমেই তো 100 বা 200 যোগ করতে দেবো না, আমরা কী করবো, প্রথমে 2 5 এরকম যোগ করতে দেবো, যেখানে হাতে ধরতে হবে না, অর্থাৎ কী হলো 5 আর 2 7 হয়ে গেল। এরপর আমরা কী করবো, হাতে ধরতে পারে, এর ধরতে হবে, সংখ্যা থাকবে, তো সেরকম অনুযায়ী সেরকমভাবে আমরা কিন্তু শেখাবো। তারপর আস্তে আস্তে বারবার যোগ না করে কি বারবার যোগ না করে এই যে দীর্ঘ একটা পদ্ধতি বারবার সংখ্যা যোগ করা, 2 2 2 2 করে বারবার যোগ না করে আমরা কী করতে গুণ পদ্ধতির সাহায্য নিতে পারি। এইভাবে আমরা সহজ থেকে আমরা জটিলের দিকে যাব। এছাড়াও আর একটা পদ্ধতি আমরা প্রয়োগ করতে পারি, যেটা হচ্ছে মূর্ত থেকে বিমূর্তের দিকে যাব। যে জিনিসগুলো আমাদের জানাশোনা পরিচিতের মধ্যে রয়েছে, যেমন আমাদের চারপাশে যে পশুগুলোকে আমরা দেখতে পাচ্ছি, সেটা গৃহপালিত পশু, সেগুলো সম্পর্কে আগে আমাদের ধারণা নেব, তারপর আমরা যে বন্য পশু যারা রয়েছে তাদের ধারণা দেবো। তাহলে জানা থেকে অজানার দিকে আমরা যাব, মূর্ত থেকে মূর্ত অর্থাৎ যে জিনিসগুলো আমরা নেড়ে ছুঁয়ে দেখতে পারি সেই জিনিসগুলো সম্পর্কে আগে আমরা জানবো, তারপর যে জিনিসগুলো আমরা কল্পনা করতে পারি, ভাবনা চিন্তার মধ্যে আসে, যেগুলো আমরা দেখতে পারবো না, নেড়ে ছুঁয়ে বুঝতে পারবো না, সেই জিনিস অর্থাৎ বিমূর্ত চিন্তার দিকে যাব। তাহলে আমি যে চিন্তা ভাবনাটা মূর্ত স্তরে গিয়ে তিনি যে 4টি স্তরের কথা বলেছেন, অর্থাৎ যে সেন্সরি মোটর স্টেজ অর্থাৎ সংবেদন সঞ্চালনমূলক স্তর, যে অর্থাৎ এটা বয়স কত, 0 থেকে 2 বছর, এই বয়সে আমি যে কাজকর্মগুলো করতে পারছি না সেই কাজকর্মগুলো কিন্তু পরের স্টেজে আমি করতে পারছি। অর্থাৎ সেই যে প্রতিবন্ধকতাগুলো আমার কাজ ওখানে আমি ছিল সেগুলো কিন্তু আমার দূর হয়ে যাচ্ছে তার পরের স্টেজে এসে। আবার যে প্রাক সক্রিয়তা যে স্তর রয়েছে সেখানে যে প্রতিবন্ধকতাগুলো ছিল সেগুলো কিন্তু আমার তারপরে যে স্টেজ অর্থাৎ মূর্ত সক্রিয়তা স্তরে এসে কিন্তু আমি করে ফেলতে পারছি। সেটাই তিনি বলছেন যে আমরা স্টেজ অনুযায়ী শিখবো, আমরা সহজ থেকে জটিলের দিকে যাব। যেমন মূর্ত সক্রিয়তা স্তরে আমরা সহজ থেকে জটিলের দিকে শিখবো, আমরা সেখানে কিন্তু বিমূর্ত চিন্তাভাবনা করতে পারবো না, কারণ ওই বয়সটা 7 থেকে 11 বছর বয়সটা কিন্তু আমাদের বিমূর্ত চিন্তাভাবনা করতে সাহায্য করে না। আমরা সেখানে শুধুমাত্র মূর্ত জিনিসপত্র নিয়ে চিন্তাভাবনা করব, কিন্তু সে যে প্রতিবন্ধকতাটা সেখানে আমরা পাচ্ছি, বিমূর্ত চিন্তাভাবনা করতে পারছি না, তার পরের স্টেজে অর্থাৎ যে নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর বা সরি যে যৌক্তিক সক্রিয়তা স্তরটা রয়েছে সেখানে কিন্তু সেই প্রতিবন্ধকতাটা ভেঙে যাচ্ছে, আমরা কিন্তু সেখানে কিন্তু বিমূর্ত চিন্তাভাবনা করতে পারছি। তো সেটাই তিনি বলছেন এখানে যে আমরা সহজ থেকে জটিলের দিকে যাব, মূর্ত থেকে বিমূর্তের দিকে যাব।
এবং সেই একইভাবে আমরা প্রথমে সহজ কাজ, সহজ যোগ শিখব, তারপর বিয়োগ শিখব, তারপর আমরা আস্তে আস্তে জটিল সমস্যাগুলো আমরা সমাধান করতে শিখব। 6 নম্বর বলা হচ্ছে শিশুর শিক্ষণ প্রস্তুতি। তিনি বলেছেন এই যে স্টেজ অনুযায়ী তিনি ভাগ করেছেন কেন, যে 0 থেকে 2 বছর একটা, 2 থেকে 7 বছর, 7 থেকে 11 বছর, 11 থেকে 18 বছর। তিনি এই জন্যই ভাগ করেছেন যে আমাদের শেখার জন্য একটা বয়স থাকে, আমার যেই বয়সে শেখার, যেটা আমি যে বয়সে শেখার যোগ্য সেই বয়সে যদি আমার সেটা শেখানো না হয় তাহলে কিন্তু আমি শিখতে পারবো না। আমাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করবে, কারণ আমার শেখার বয়স হয়নি, আমি কী করে শিখতে পারবো। 7 থেকে 14, 7 থেকে 11 বছর বয়সের বাচ্চাকে যদি বিমূর্ত চিন্তাভাবনা করতে বলি তাহলে শিখতে পারবে না। তাহলে তাদের শেখার প্রতি একটা অনীহা কাজ করবে, তারা স্কুল ছুট হয়ে যাবে। তাহলে তারা যে বয়সে উপযোগী সেই বয়সে আমাকে সেরকমভাবে শিক্ষাদান করতে হবে। সেটাই বলা হচ্ছে শিক্ষার্থীরা কখন শেখার জন্য প্রস্তুত হবে সেটা আমাকে বুঝতে হবে, তারপর তাদেরকে সেই অনুযায়ী কিন্তু শিক্ষা প্রদান করতে হবে। যেমন আমি উদাহরণ দিয়েছি একটা, যে শিশু যখন ভাষা শিখতে প্রস্তুত হয়, অর্থাৎ যখন সে ভাষা শিখতে পারে তখন সে ভাষা শেখার সুযোগ প্রদান করা হয়। একটা বাচ্চা আজকে জন্মগ্রহণ করলো বা ভূমিষ্ঠ হলো, তাকে কিন্তু আমি কালকে থেকে মা মা বলো, দাদা বলো, দিদি দিদি বলো, এগুলো কিন্তু শেখাই না। কখন শেখায়? যখন তার ব্যাবলিং কুইং করতে থাকে, অর্থাৎ যখন সে বাবা, মামা, দাদা এরকম যখন বলতে থাকে তখনই কিন্তু আমরা বলি যে ওটা বাবা হয়, ওটা মা হয়, ওটা দিদি হয়, ওটা দাদা হয়, এটা গাছ, এটা পশু, এটা পাখি, এরকম করে কিন্তু তাকে আমরা বলি। যখন আমরা দেখছি যে সে মুখে কোনো শব্দ কথা বলছে, সে আস্তে আস্তে ভাষাগত দক্ষতা তার বিকশিত হচ্ছে, তখনই কিন্তু আমরা এগুলো, তো তখন তার মধ্যে কে কোনটা তখন তার কিন্তু আস্তে আস্তে তাকে পরিচিতি করায়। তো এইভাবে সেজন্য বলা হচ্ছে যে শিক্ষণ আমাদের যতক্ষণ না আমরা কোনো কিছু শেখার জন্য তৈরি হচ্ছি ততক্ষণ কিন্তু আমরা শিখতে পারবো না। শেখার জন্য আমাদের একটা নির্দিষ্ট বয়স রয়েছে। 7 নম্বর বলা হচ্ছে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমের গুরুত্ব। পাঠ্যক্রমিক কার্যক্রম কি? অর্থাৎ যে বিষয়গুলো আমরা পড়ছি, বাংলা, ইংরাজি, অঙ্ক, ভূগোল, ইতিহাস, ইকোনমিক্স, পলিটি, যা যা রয়েছে সব বিষয় রয়েছে সেইগুলো, যেগুলো থেকে আমাদের বৌদ্ধিক জ্ঞানের বিকাশ ঘটছে, আমরা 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 আমাদের বৌদ্ধিকগত স্তর আমাদের উন্নত হচ্ছে, আমরা শিখতে পারছি, জ্ঞান লাভ করছি আমরা। আর সহপাঠ্যক্রমে কী করছে আমাদেরকে? সহপাঠ্যক্রমিক বলতে যে আমাদের সামাজিকতা দক্ষতা বৃদ্ধি করছে, নান্দনিক চেতনা দক্ষতা বৃদ্ধি করছে, সৃজনশীল করে তুলছে আমাদেরকে, আমাদের শারীরিকভাবে সক্ষম করে তুলছে। তো সেই সমস্ত কার্যাবলীকে আমরা বলছি সহপাঠ্যক্রমিক কার্যাবলী। তো যেমন তার মধ্যে খেলাধুলা পড়তে পারে, শিল্পকলা, কোনো আর্টের কোনো আর্ট ক্রাফটের কোনো কাজ পড়তে পারে, নাচ গান আঁকা যা খুশি হতে পারে, এগুলোকেই আমরা বলছি সহপাঠ্যক্রমিক কার্যাবলী, যার মাধ্যমে একটা শিক্ষার্থীকে শুধুমাত্র বৌদ্ধিক দিকে বিকাশ লাভ করবে না, তার পাশাপাশি সমগ্র দিক থেকে তাকে উন্নয়ন করা হবে, সমস্ত দিকেই তাকে বিকশিত করা হবে। 8 নম্বর বলা হচ্ছে শিশুর বিকাশের স্তর অনুযায়ী পাঠ্যক্রম, অর্থাৎ তাদের স্তর অনুযায়ী, যেমন প্রাথমিক স্তরের জন্য আলাদা, প্রাথমিক স্তরের জন্য আলাদা, দ্বিতীয় শ্রেণীর জন্য আলাদা, তারপর তৃতীয় শ্রেণী ক্লাস অনুযায়ী যারা ক্লাস ওয়ানে পড়ছে তাদের আলাদা পাঠ্যক্রম, টুয়ে যারা পড়ছে তাদের আলাদা পাঠ্যক্রম, যারা প্রি প্রাইমারিতে পড়ছে তাদের আলাদা পাঠ্যক্রম। যারা প্রি প্রাইমারিতে পড়ছে তারা তো কী করবে, তারা শুধু তাদের যে বইগুলো রয়েছে, বিহান, কুটুম কাটাম যে বইগুলো রয়েছে, সেখানে কিন্তু তারা লেখার কিন্তু কোনো কিছু নেই। তারা কী করবে, সেখানে তারা আঁকিবুকির মাধ্যমে শিখবে। তারপর তারা কোনো কিছু কর্মমূলক যে কাজকর্মগুলো রয়েছে তার মাধ্যমে তারা শিখবে। যেমন প্রাক প্রাথমিক স্তরে তারা বর্ণ সংখ্যা হয়তো চিনতে পারবে, হয়তো চিনলো, কিন্তু নামগুলো জানলো, কিন্তু লেখার মধ্যে দক্ষতা কিন্তু তাদের হয় না তখন। যখন তারা ক্লাস ওয়ানে উঠে যাচ্ছে তখন তারা যে আঁকি বুকি শিখেছিল, যেমন তাদেরকে যে সোজা একটা দাগ টানা, এটা কী দাগ, তারা বললো সোজা দাগ, এরমভাবে বাঁকা দাগ, তারপর তারা এই যে আঁকা, এই যে কার্ভ করা, এই যে কার্ভ বা আঁকা বাঁকা দাগকে আমরা দুটো যোগ করে কী করতে পারি, শূন্য করে দিতে পারি। তারা সোজা দাগ টেনে এদিকে একটা বাঁকা দাগ দিয়ে এরকম করে ওয়ান লিখতে পারি, এরকম করে তাদেরকে শেখানো হয়। তো এই শেখাটা তারা যে এই যে বিভিন্ন রকম দাগ শিখছে, আঁকা বাঁকা দাগ, জিগজ্যাগ দাগ, তারপর এই যে কার্ভ লাইন, এগুলো যে শিখছে সেগুলো কিন্তু তারা যখন ABCD শিখছে, অ আ ক খ শিখছে, সেগুলোকে কিন্তু কাজে লাগানো হয়ে থাকে। যেমন আঁকা বাঁকা দাগ এরকমভাবে যখন তারা শিখছে, এরকমভাবে যখন আঁকা বাঁকা দাগ শেখালো, এটাকে কিন্তু আমরা ল শেখাতে পারি। যেমন এরকমভাবে আঁকা বাঁকা দাগ শিখে এদিকে একটা সোজা দাগ দিয়ে আমরা ল করে দেবো, এরকমভাবে আমাদেরকে শেখানোর কথা বলা হচ্ছে। তাহলে কি বলা হচ্ছে উদাহরণ, যে প্রাক প্রাথমিক স্তরে, অর্থাৎ এই যে প্রাক প্রাথমিক স্তর অর্থাৎ 5 বছর বয়স হচ্ছে প্রাক প্রাথমিক স্তরের বয়স, তো সেক্ষেত্রে কি বাচ্চারা কিন্তু অক্ষর, সংখ্যা, রং, আকার ইত্যাদির মাধ্যমে 4 কোণা, 3 কোণা, এরকমভাবে কিন্তু তারা গোল, এগুলো এরকমভাবে তারা কিন্তু শিখবে। তারা বৃত্ত ওটা জানবে না, বা তারা এটা ত্রিভুজ বা এটা চতুর্ভুজ, এগুলো তারা কিন্তু জানবে না। তারা কিন্তু সংখ্যা, রং এরকমভাবে কিন্তু তারা জানবে। তো একটি প্রাথমিক শ্রেণীতে শিশুদের বিকাশের স্তর অনুযায়ী তাদের পাঠ্যক্রম তৈরি করতে হবে। যেমন প্রাক প্রাথমিক স্তরে তারা শুধু বর্ণমালা লিখতে পারবে না, কিন্তু হয়তো সে পরিচিতিটা ঘটবে, তারা লোগোগ্রাফির মাধ্যমে তারা সেই জিনিসটাকে জানবে যে এটার নাম অ, এটার নাম অ, ক, বা এটাকে এ বলা হয়, এরকমভাবে জানবে। আর যত তারা উঁচু শ্রেণীতে যাবে ততই কিন্তু তাদের শেখার প্রতি বা বিষয়গুলোতে কিন্তু জটিলতা বাড়বে, সেটা এখানে বলা হচ্ছে। এখানে আমি যে পয়েন্ট আকারে আমি করে দিয়েছি, তাদের মনে হচ্ছে বেশি কথা আমি বলে ফেলেছি, তারা এই পয়েন্টগুলো দেখে নিয়ে শিক্ষাগত তাৎপর্যকে নিজেরাই বুঝে নিতে পারবে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।